বিএনপি জোটভুক্ত শরিক দলের মনোনীত প্রার্থী জমিয়তে উলামা ইসলামের যুগ্ম মহাসচিব মনির হোসাইন কাসেমীর মনোনয়নপত্র জমা দিতে জেলা শ্রমিক দলের সরব উপস্থিতি। আজ সোমবার বিকেলে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি জোটভুক্ত শরিক দলের মনোনীত নারায়ণগঞ্জ চার আসনে সংসদ সদস্য পদপ্রার্থী জমিয়তে উলামা ইসলামের যুগ্ম মহাসচিব মনির হোসাইন কাসেমীর পক্ষে মনোনয়নপত্র জমা দেন ফতুল্লা থানা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট বারী ভূঁইয়া, হেফাজতে ইসলাম নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি মাওলানা ফেরদাউসুর রহমান সহ অন্যান্যরা। মনোনয়নপত্র গ্রহণ করেন জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন ও জেলা প্রশাসক মোহাম্মদ রায়হান কবির। মনোনয়নপত্র জমা শেষে অ্যাডভোকেট বারী ভূঁইয়া গণমাধ্যমকে জানান,
আমরা আজকে আমাদের জোট প্রার্থী অর্থাৎ বিএনপি যাকে নমিনেশন দিয়েছে এই আসনে মুফতি মনির হোসেন কাসেমী, উনার নমিনেশন পেপার আমরা ডিসি ডিসি সাহেবের কাছে জমা দিয়েছি। আজকে প্রমাণ হয়ে গিয়েছে কারা দলের লোক আর কারা ভাইয়ের লোক। আমরা যারা এখানে আছি আমরা কেউ কোনো ভাইয়ের লোক না, আমরা সবাই দলের লোক। দল যখন যে ডিসিশন নিবে আমরা সেই ডিসিশন পালন করবো।
মনোনয়নপত্র জমা দেওয়ার আগে জেলা প্রশাসক কার্যালয় চত্বরে বিএনপি নেতাকর্মীদের ছিল উপচে পড়া ভিড়। এর মধ্যে জেলা শ্রমিক দলের সভাপতি মন্টু মেম্বারের নেতৃত্বে জেলা ও ফতুল্লা থানা শ্রমিক দলের সরব উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আসন্ন নির্বাচন ও দলীয় মনোনয়ন প্রসঙ্গে বলেন শ্রমিক দল সভাপতি মন্টু মেম্বার।
দুই হাজার ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে বারো তারিখে আসন্ন জাতীয় নির্বাচনে আজকে নমিনেশন জমার শেষ তারিখ। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে নারায়ণগঞ্জ চার আসনের নমিনেশন দলের থেকে দিয়েছে মনির কাসেমী সাহেবকে। আজকে আমরা নারায়ণগঞ্জ জেলা চার আসনের নমিনেশনের জমার দিন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল নারায়ণগঞ্জ জেলা শাখা সকল সদস্যকে নিয়ে, নেতৃবৃন্দকে নিয়ে আমরা আজকে মনির কাসেমী সাহেবের নমিনেশন জমা দেবে, এই জন্য আমরা সবাই উপস্থিত হয়েছি।
আমরা আশা করি আমাদের দলের সিদ্ধান্ত হলো চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা দীর্ঘ সতেরো বছর এই খুনি হাসিনা সরকারের পতনের জন্যে আমরা প্রত্যেকটা সময় দলের বিপদে আপদে দুঃসময় আমরা হামলা মামলা গুমের কোনো চিন্তা না করে আমরা দলের পাশে ছিলাম, মাঠে ছিলাম। তাই আমাদের দলের সিদ্ধান্ত হলো চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের দল যাকে নমিনেশন দেবে এবং যাকে সমর্থন করবে, আমাদের সকল দেশের মানুষের, বিএনপির পরিবারের সকল সদস্য নেতৃবৃন্দদের একই সিদ্ধান্ত থাকতে হবে। আমাদের দল বড়, দলের থেকে দেশ বড়। দলের সিদ্ধান্ত আমরা মেনে যাকে নমিনেশন দিয়েছে আমরা তার পিছেই অংশগ্রহণ করব, তার জন্যে আমরা জনগণের কাছে ভোট চাইব।
নাঃগঞ্জ-চার আসনে আঠাশ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করে। এ রিপোর্ট লেখা পর্যন্ত মনোনয়ন জমা দিয়েছে মোট একুশ জন প্রার্থী। Report Ahmed Sharif, N N T V, Narayanganj.